মেয়েটা নিয়ে আসছো কখন?
এই সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলায়। তাহলে ওই মেয়েটা তো মুসলিম, তো ওরে নিয়ে আসছো কেন?
আমি ওরে বলেছি, ও তাও সব কিছুর শুনি রাজি হয়েছে যে আমি।
মানে তুমি বলিস যে তুমি হিন্দু,
হুম।
তারপর ও রাজি হয়েছে, তাই তুমি নিয়ে আসছো।
হুম।
আজকে বিয়ে করছো,
বিয়ে বলতে শুধু সিঁদুর দেওয়া, এই ছাড়া আর কিছু না।
কপালে সিঁদুর দিছো। তাই একটা মুসলিম একটা মেয়ের কপালে সিঁদুর এভাবে দিতে পারো তুমি? কোথায় যেয়ে দিছো সিঁদুর?
মন্দিরে।
মন্দিরে?
হুম।
বন্ধ হয়ে গেল।
কোন মন্দিরে?
ওই ধুলিয়ারে।
লাইট বন্ধ হয়ে গেল।
ধুলিয়ার মন্দিরে।
হুম।
আচ্ছা, আজকে?
হুম।
আচ্ছা, এখন কি চাও তুমি? মেয়ে কি বিয়ে করতে চাও না বিয়ে করে ফেলেছো?
একটু লাইট, ওই লাইটটা বন্ধ।
এখন তুমি কি ওর নিয়ে সংসার করতে চাও? তোমার কি আগে বিয়ে আছে?
না,
আগে কোনো বিয়ে নেই। কি করো?
আমি কাজ করি, রাজমিস্ত্রির কাজ।
কি কাজ করো? রাজমিস্ত্রি কাজ করো। তাহলে ওরে তুমি বুঝাইছো, বলিছো যে তুমি হিন্দু,
হুম।
তাতে ও রাজি হয়েছে হিন্দু ধর্ম গ্রহণ করতে।
হ্যাঁ। হুম।
আজকে কি সিঁদুর জোর করে দিছো নাকি
না, নিজের ইচ্ছায় নিয়েছে।
ও নিজের ইচ্ছা নিছে? সে ভিডিও আছে তোমার কাছে?
হুম। না, কোনো ভিডিও নেই।
ভিডিও নেই। ওর বাবা মা জানে?
না, ওর বাবা মা জানে না, আমিও না, বাড়িতে কেউ জানে না এখন।
তোমার বাবা মা জানে? তো তুমি একটা মুসলিম একটা মেয়েকে নিয়ে আসছো, বাড়ির থেকে কেউ জানে না, এটা কি করে সম্ভব? এখন কি চাচ্ছ তুমি? এখন কি চাচ্ছ?
না, আপনারাই যেটা বলবেন সেদিকে যেতে হবে।
তোমার ভাই বোন কয়জন তোমরা?
আমরা দুই ভাই।
দুই ভাই আর বোন?
নেই, আমি বড়।
ভাইয়ের মধ্যে তুমি কি? ও মেয়ের কি আগে বিয়ে টিয়ে হয়েছে?
তা আমি জানি না।
তা তুমি না জেনে শুনে একটা মেয়েরে ধরে নিয়ে এসে সিঁদুর দিবা?
তুই তোর গায়ে কবিরাজি করে তেল পোড়া দিছিস, যেটাতে নিয়ে আসিস জোর করি ওর,
তুমি কি ওর কবিরাজি করিছো নাকি?
না, আমি যেখানে কাজে যাই ও তার পাশে ভাড়া থাকে,
আর সেখান থেকে তুই ওর গায়ে তেল পোড়া দিছিস কবিরাজি করি।
সেখান থেকে ওই সম্পর্ক হয়।
কতদিন আগে সম্পর্ক করিছো?
ওই বেশি দিন না, 2-3 মাস হবে।
2-3 মাস। কি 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 বলিস ওর বলো দিন দেখি, কি বলি প্রেম করেছিলে?
ওই যেভাবে হয় ওইভাবে আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
তুমি আগে ওর সাথে প্রেম করিলে না ও তোমার সাথে?
ওই আইসটু যেত তাকাতাকি হয়তো এইভাবে হয়েছে।
বাড়ির থেকে বের করে নিয়ে আসছো কিভাবে?
ও নিজের ইচ্ছায় এখানে বেরিয়ে এসেছে বাড়ির থেকে। ওইতে ও তো ভাড়া থাকে ওখানে, ওর মা বাপ কেউ থাকে না, ও একা একা চলে এসেছে।
কি করে ওখানে ভাড়া থেকে?
কি করে এটা আমি বলতে পারবো না। ওখানে ভাড়া থাকে, বলে যে বাড়ির দিকে ঝামেলা।
তা তুমি একটা মেয়েকে বিয়ে করবা, সে কি করে না করে তা তুমি জানবা না?
না, আমি যতটুকু জানিছি ওইটুকু তাতেই আমি নিয়ে আসি।
ও কি একা ভাড়া থাকে না কারোর সাথে থাকে?
এই একা ভাড়া থাকে, ওর মা বাপ অন্য জায়গায় থাকে।
দেখো, আমার কোনো প্রবলেম নেই যে এই ছেলেটা একটা হিন্দু আর ও একজন মুসলিমকে বিয়ে করে নিয়ে এসছে। আমার কথা একটাই যে আজকে এই ছেলেটা একটা মুসলিম মেয়ের সঙ্গে ভালোবাসা হয়েছে, সেই ক্ষেত্রে তাকে ধরে তো নিয়ে আসেনি, স্বইচ্ছায় মেয়েটা এসছে, এসে বিয়েও করেছে। হ্যাঁ, বিয়েও করেছে। এখন মুসলিম যারা আছে, তা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা দাবি করছে তুমি কি করতে চাও, তুমি কেন নিয়ে এসছো, কীভাবে হলো প্রেম? মানে হাজারো কৈফিয়ত দিতে হবে। আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, এইটা কি আমাদের বেঙ্গলের মতন জায়গায় বা আমাদের রাজ্যে এই যে কত ছেলে আছে দেখবে দিনের পর দিন একের পর এক হিন্দু মেয়ে বিয়ে করছে, মুসলিম ছেলেরা হিন্দু মেয়ে বিয়ে করছে। দেখো, এই যে মুসলিম ছেলে হিন্দু মেয়ে বিয়ে করে বা হিন্দু ছেলে মুসলিম মেয়ে বিয়ে করে, এটা আমার কোনো প্রবলেম নেই, কারণ দেখো তাদের ভালোবাসা, তার রিলেশন হলে তারা বিয়ে করতে পারে। কিন্তু এই ভিডিওটা I think বাংলাদেশের ভিডিও, আমার যতটা জানা। তো দেখো ওইখানে কি বলতো, এই জন্যই না ওদের ধর্ম, ওদের বংশ বিস্তার দিন দিন এত বাড়ছে আর আমাদের ধর্ম বংশ বিস্তার দিন দিন এতটাই কমছে। আমি জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। দেখো ওদের ধর্মে কী বলতো, ওদের ধর্মে যদি ওদের ধর্মের একটা মেয়ে, মনে করো কোনো একটা মুসলিম মেয়ে যদি ভুল ভবিষ্যতে কোনো হিন্দু ছেলের কাছে চলে যায়, যেখানেই হোক সেই পাড়ার লোক এসে তাকে মানে এই যে এই এরকম করবে, এরকম করবে যে কেন নিয়ে আসছো, কেন কী কারণে নিয়ে আসছো। এই যে ছেলেমেয়েরা যে পালিয়ে যায়, নিশ্চয়ই বাবা মাকে বলে যায় না, বাবা মা আমি এই যে পালিয়ে যাচ্ছি একটা ছেলের সঙ্গে, যায় তো না, বাবা মাকে তো বলে পালিয়ে যায় না, বাবা মাকে না বলেই তারা পালায়। তো এটাই ওদের ধর্ম এই জন্য দিন দিন বাড়ছে আর আমাদের ধর্ম দিন দিন কমছে। দেখো আমি এরপরও আরও দুটো তিনটে ভিডিও তোমাদেরকে দেখাবো, সেগুলো দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। বাট ওদের ধর্মের মধ্যে কী বলতো, ওদের মানে একটা হিন্দু ছেলে যেইখান থেকেই না যেখান থেকে একটা মুসলিম মেয়েকে ধরে নিয়ে আসলে, ঠিক ওকে গিয়ে ওই পাড়ার লোকজন বা আশেপাশের লোকজন বা অন্য কোথাও থেকে যারা জানতে পারবে তারা এসে তাকে এই যে এইরকমভাবে হেনস্থা করার চেষ্টা করবে, তুমি কেন নিয়ে এসছো একটা মুসলিম মেয়েকে, তুমি কেন নিয়ে আসবে, তুমি সিঁদুর পরালে কেন, তোমার সাহস কীভাবে হলো? আর হয়তো একে এর আগে তো মারঠার দিয়েছে, এটা বোঝাই যাচ্ছে, ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে যে আগে একে ভালো মতন মারটা দিয়েছে, কারণ এর গলার ভয়েস শুনে মনেই হচ্ছে যে আপনারা এখন যেটা করবেন আমি সেটাই করব, আপনারা যেটা চান আমি সেটাই করবো। 2-3 মাস কীভাবে প্রেম হলো এটাও বলতে হবে, এবার কিছু করেছিস কীভাবে করেছিস এটাও বলতে হবে, সবটা বলতে হবে। এক সবার আগে যদি সত্যিই মানব ধর্ম থাকতো তাহলে আজকে বিয়ে নিয়ে এত বিবাদ কেন? আর এই বিবাদটা কেন হিন্দুদের মধ্যে হয় না? কই কত হিন্দু মেয়েরা মুসলিম ছেলেদের ঘরে চলে যায়, এটা তো একটা আমি এরকম এক আধটা দেখা যায় যে কোনো মুসলিম মেয়ে হিন্দু ছেলের ঘরে এসছে, বাট বেশিরভাগই দেখা যায় যে হিন্দু মেয়েরা মুসলিম ছেলের ঘরে চলে গেছে। তো সেই সময় তো এইরকম বিবাদ দেখি না, তারা গিয়ে এরকম বলে না তুমি একটা হিন্দু মেয়ে কেন তুমি মুসলিমের ঘরে এসছো, তখন গিয়ে তো তারা এরকম ভিডিও বার্তায় সোশ্যাল মিডিয়া আপলোড করে না যে তুমি একটা হিন্দু মেয়ে হয়ে কেন তুমি এসছো মুসলিমের ঘরে, কেন একটা হিন্দু মেয়ে তুমি মুসলিম ঘরে? কারণ তখন তারা নিজেরা আনন্দ উল্লাস করে, তখন ভাবে ইস সালাহ আমাদের ধর্মে অন্য ধর্ম থেকে এসছে, তার মানে আমার ধর্ম বাড়ছে বাড়ছে বাড়ছে। এই যে তাদের একটা আনন্দ, দরকার লাগে 500 দেবে, লাগে বিয়ের পুরো খরচা পড়বে, দরকার বিয়ের পুরো খরচাই চালিয়ে দেবে তারা, ঠিক আছে? এটাই আমার মনে হয়, এটাই মুসলিম ধর্ম আর এটাই আমাদের হিন্দু ধর্ম। যারা হলো যাই হয়ে যাক না কেন চুপ, চুপ থাকাটাই আমাদের সবথেকে ভালো হওয়া। আমি মূর্খ, গণ্ডমূর্খ, তোমরা যেটাই যা বলো, এটা অনেকে ভাবতে পারো যে দাদা ভুলভাল কথা বলো তুমি। এটা আমি দেখো, আমি সারাদিন তো ভিডিও সোশ্যাল মিডিয়া দেখি, সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে না একটু অভিজ্ঞতা হয়েছে আমার, একটু অভিজ্ঞতা হয়েছে। দেখবে এমন একটা সময় আসবে, বিশ্বাস করো হিন্দু ধর্ম বলে কিছু থাকবে না, আসবে এমন একটা সময়। এটা জানি অনেকে বিশ্বাস করতে চাইবে না, অনেকে হয়তো বলবে যে এই তুমি ভুলভাল কথা বলো, শুধু মনে হিন্দু মুসলিমের মধ্যে বিচ্ছেদ ছড়াচ্ছ। না, একদম না, হিন্দু মুসলিমের মধ্যে বিচ্ছেদ ছড়াচ্ছি না। তোমরা একটা জিনিস দেখবে, তোমাদের আশেপাশে বা তোমাদের পার্শ্ববর্তী এলাকায়ও দেখবে, একটু খোঁজখবর নিয়ে দেখবে যে প্রচুর হিন্দু মেয়েরা মুসলিম ছেলেদেরকে বিয়ে করছে, প্রচুর প্রচুর প্রচুর। হয়তো এটা আমরা দেখতে পাই না, সব হচ্ছে সামনে আসে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ইনফ্লুয়েন্সার আছে, যারা ইনফ্লুয়েন্সার মানে কি বোঝো, ইনফ্লুয়েন্সার মানে যারা এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায়, ভিডিও ক্রিয়েট ফ্রিয়েট করে, ঠিক আছে, তাদেরকে বলা হয় ইনফ্লুয়েন্সার। তো এরকম প্রচুর ইনফ্লুয়েন্সার আছে দেখবে যারা, আমি একজন হিন্দু মেয়ে হয়ে আমি একজন মুসলিম ছেলেকে বিয়ে করছি, আবার সেই মুসলিম ছেলেকে বিয়ে করে সে প্রতিনিয়ত ব্লগ আপলোড করে, সেই ব্লগ আপলোড করে তাতে হিন্দু মেয়েরাও, দিদি I am big fan, আমি তোমার অনেক বড় ফ্যান, দিদি তুমি অনেক ভালো একটা স্বামী পেয়েছো, দিদি তুমি অনেক বড় একটা বর পেয়েছো, ভালো করেছো তুমি হিন্দু ছেলে বিয়ে না করে মুসলিম ছেলে বিয়ে করেছো, মুসলিম ছেলে অনেক ভালো হয়, এভরিথিং। কমেন্ট কারা লেখে জানো? কমেন্ট লেখে সব হিন্দু মেয়েরা, বেশিরভাগ বউরা এইসব কমেন্ট লেখে, বউরা মেয়েরা এইসব কমেন্ট লেখে, মানে তাদের কত না ভালো লেগেছে, কত ভালো লেগেছে, কারণ তাদের বরের সঙ্গে থাকছে, বরের সঙ্গে এখন আর থাকতে ভালো লাগছে না। এখন যদি মুসলিম ছেলে পেতাম এত সুন্দর, ওফ, তাহলে তো ওকে তো সারাদিন আমি কোনো কাজই করতে পারতাম, সারাদিন আমি সব করতাম, তখন ইনকাম করে খাওয়াতাম। এরকম কমেন্ট করেছে কারা জানো? হিন্দু মেয়েরা, হিন্দু বউরা এরকম কমেন্ট করছে তার কমেন্ট বক্স থেকে। তোমরা বিশ্বাস না করলে চেক করে দেখতে পারো এমন কোনো ইনফ্লুয়েন্সারের কমেন্ট বক্স। তো এটাই। আর কোনো একজন হিন্দু মেয়ে মুসলিমদের ঘরে চলে এসে তখন এইসব লোকরা কি জিজ্ঞাসা করবে না? এইসব লোকরা কি জিজ্ঞাসা করবে না? এই জন্যই এদের ধর্মটা দিন দিন বাড়ছে। আমাদের ধর্মের মানুষ তারা কেমন জানো তো? আমাদের ধর্মের মানুষ হলো ওর হয়েছে তাতে আমার কি, আমি তো খাচ্ছি দাচ্ছি দুবেলা, খেতে তো পারছি, কাজ করে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, বউকে নিয়ে ঘুরতে যাচ্ছি, হোক হোক যাই হোক, তাতে কিছু যায় আসে না আমার। তো এই জন্যই থাকবে না, একটা সময় আসবে, বিশ্বাস করে হিন্দু ধর্ম বলে একটা সময় কিছু থাকবে না। কারণ দেখো কী করে আগে আমরা কোথায় কোথায় ছিলাম এটা তো জানো, তোমরা তো জানো যে হিন্দুদের আগে কোথায় কোথায় অস্তিত্ব ছিল। Pakistan এ অনেক হিন্দু ছিল, নেই। আফগানিস্তানে প্রচুর হিন্দু ছিল, এখন Pakistan হিন্দু জিরো। তারপরে তোমার বাংলাদেশের মতন জায়গায় হিন্দু ছিল, কোথায় আছে? জিরো। এখন ওয়েস্ট বেঙ্গল বা আমাদের ইন্ডিয়াতে দিন দিন কমছে কমছে, ইন্ডিয়াতে মুসলিম জনসংখ্যা বাড়ছে, এই একটাই কারণ। দেখো মুসলিমরা না এমন একটা কোনো একটা মেয়ে যদি ভুল করেও চলে যায় তাকেও ওখানে থাকতে দেবে না, ঠিক তাকে নিয়ে চলে আসবে। আর আমাদের হিন্দুরা দিনের পর দিন এই মেয়ে ওইখানে চলে যায়, কই এই বিষয় নিয়ে কেউ কোনো আন্দোলন করেছে? করেনি। তাই হিন্দুরা মেয়েরা ভাবে আমার জীবন, আমি যা ইচ্ছা তাই করবো, আমি যা ইচ্ছা তাই করবো, আমি কী করবো সেটা আমার পার্সোনাল, আইনও তো বলে যা ইচ্ছা তাই করা, আমি চেক করি পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এদের জন্য কি সেই আইনটা আছে? আর আইনটা যদি এদের জন্য থাকে তাহলে এদের জন্য কেন বৈধ না? বৈধ না। তো এই ছেলেটাও তো একটা মুসলিম মেয়েকে বিয়ে করেছে, তাহলে একে গিয়ে এত হেনস্থা হচ্ছে কেন? দেখবে এবার এই কমেন্ট বক্সে মুসলিম ছেলেরা কি কমেন্ট করেছে তোমাদেরকে সেটা দেখে। যদি এটা হিন্দুদের ক্ষেত্রে হতো তখন সবাই বলতো ওদের ভালো লেগেছে ওরা বিয়ে করেছে, তোদের কি, তোমার কি, ওদের ভালো লেগেছে ওরা বিয়ে করেছে, বেশি BJP ভক্ত এরা, শ্রীরামের ভক্ত, কাট্টের পান্তি, হিন্দু মুসলিমের বিচ্ছেদ লাগায়, এইসব বলতো কারা জানো? আমাদের হিন্দুরাই বলতো এইসব।
এসব হিন্দুরাই বলতো। এবার এখানে তাদেরকে দেখা, এখানে মুসলিম ছেলেরা কি কমেন্ট করছে দেখো। এখানে লিখছে অজিত বসু কি লিখছে, বলছে মেয়ে ছেলে প্রেম করেছে তোমার গায়ে জ্বালা কেন আংবাদিক। আচ্ছা, বলছে মেয়ে ছেলে প্রেম করেছে তোমার গায়ে জ্বালা কেন আংবাদিক, এটা লিখছে অজিত বসু। মানে এর মেন্টালিটিটা কেমন দেখো, বলছে ওরা দুজন দুজন প্রেম করেছে, তোমার প্রবলেম কিসের? হিন্দু হোক মুসলিম হোক ওরা প্রেম করেছে বিয়ে করেছে, ভালো থাকলে ওরা থাকবে, খারাপ থাকলে ওরা থাকবে, তোমার প্রবলেম কিসের? আমারও একই কথা, তোমার প্রবলেম কিসের? এইবার এটা কিন্তু একজন হিন্দু ছেলে কমেন্ট করেছে, তাদের কোনো সমস্যা নেই, ওরা ভালো যদি থাকে, ওরা যদি দুজন দুজনকে নিয়ে ভালো থাকতে পারে থাকুক না, ওরা দুজন দুজন সুখে থাকতে পারে থাকুক না, অসুবিধাটা কোথায়? এবার এখানে মুসলিম ভাইরা কি কমেন্ট করেছে সেটাই তোমাদেরকে দেখাই দেখো। এখানে এমডি সারুব লিখছে তো ধর্মীয় শিক্ষার অভাব, পরিবার থেকে ধর্মীয় শিক্ষা পায়নি, ঠিক আছে। এখানে যে কিসের বিয়া, মুসলিম মাথায় সিঁদুর দিলে বিয়ে হয়ে যায়, ওকে আইনের আওতায় আনুন, মানে ছেলেটাকে আইনের আওতায় আনুন, ঠিক আছে। এখানে সব মুসলিম কিন্তু যাদের কমেন্ট করছে। এখানে বলছে দোষটা তুই ছেলে না, দোষটা হচ্ছে এই মেয়েটা, শাস্তি পাওয়া উচিত মেয়েটা, সেটা কোনো অপরাধ নেই। এখানে আবার লিখছে আব্দুল খান, এ আবার নিরপেক্ষ কমেন্ট করেছে, ঠিক আছে। এখানে যে ওকে আইনের আওতায় আনা হোক, বিচার করতে হবে, ঠিক আছে। বলছে ওকে আইনের, কেন ও মুসলিম মেয়ে বিয়ে করলো, ওর সাহস কীভাবে, প্রেম করার সাহস কীভাবে হলো, ওই জন্য বিচার করতে হবে ওকে, ঠিক আছে। এখানে একজন বলছে যে ওকে আইনের আওতায় আনা হোক, ঠিক আছে। এখানে বলছে হিন্দুদের ভয়ানক ষড়যন্ত্র চলছে, ঠিক আছে। এখানে বলছে এর জন্য মহিলা দায়ী, মহিলার দৃষ্টান্ত শাস্তি দিন। এখানে যে ভাইয়া মেয়েটাকে জিজ্ঞাসা করেন কেন সে মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম যেতে চলেছে, ঠিক আছে। বেহায়া মেয়ে বিবাহ বন্ধ হোক, ঠিক আছে। বলছে এখানে মুসলিম বলছে বেহায়া মেয়ে বিবাহ বন্ধ হোক। বলছে এর সাথে এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা কথা বলছেন, আপনাদের কিছু করার নেই। বলছে এর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা না বলে একে এখন ধরে একটু মানে আদর করো, ঠিক আছে, এটা বলতে চাইছে। ওকে পুলিশে দেওয়া হোক, দেখেছো। কিসের বিয়া, মুসলমানের মাথায় সিঁদুর দিলেই কি বিয়ে হয়ে যায়, ওকে আইনের আওতায় আনা হোক। মানে এখানে একজন ছেলে কমেন্ট করেছে, মানে হিন্দু, শুধু একতরফা সেটা কেন দোষ দিতেন, এটা কোন ধরনের সাংবাদিকতা, মেয়েটার মতামত নেওয়া হোক, ঠিক আছে, সেটার বিচারের আইনের আওতায় আনা হোক, ঠিক আছে। হিন্দু যারা তারা কিন্তু হিন্দুকে বলছে যে ছেলেটাকে একতরফা কেন আপনারা জিজ্ঞেস করছেন, মেয়েটাকেও জিজ্ঞেস করুন, মেয়েটা স্বইচ্ছা এসে না ইচ্ছা এসে। কিন্তু এখানে আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইরা কী বলছে, বলছে ওকে আইনের আওতায় আনা হোক, ওকে বিচার করো, ওকে চুপচাপ ওখানে দাঁড়িয়ে আছো কেন, এইসব বলছে তারা। তার মানে ভাবো যে তাদের কতটা অ্যাক্টিভিটি, তারা কতটা একতা। ওরা যদি মনে করো পৃথিবীর এই প্রান্তে একজন মুসলিম থাকে আর পৃথিবীর এই প্রান্তে একজন মুসলিম থাকে, দুজনের মধ্যে মুসলিম শুনলেই ভাই ভাই। আর আমাদের মধ্যে ও বাবা ও বিজেপি করে, ও বিজেপি করে, ওর সঙ্গে কথা বলা যাবে না, ও তৃণমূল করে ওর সঙ্গে কথা বলা যাবে না, ও কংগ্রেস করে ওর সঙ্গে কথা বলা যাবে না। বাহ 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 বাহ, এটাই চলছে আমাদের ভাইচারা ভাই, এটাই চলছে আমাদের ভাইচারা। জানি না এই ভাইচারা আদৌ কি ভবিষ্যতে কোনো দিন ঠিক হবে বা সত্য হবে, নাহলে দিন দিন আমাদের ধর্মকে আমাদের চোখের সামনে এইভাবে পতন হতে দেখা যাবে। আমার এটা মনে হয়, হয়তো হবে কোনো না কোনো দিন ভবিষ্যতে। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।